আর হবে না ভাই, ওরা ডিফেন্ড করতে পারছে না, ইন্ডিয়ার মাটিতে ভাই খেলতে পারছে না ভাই। নিউজিল্যান্ড এসে হোয়াইট ওয়াশ করে দিয়ে যাচ্ছে, স্পিনার খেলতে পারছে না, অস্ট্রেলিয়াতে গিয়ে ভাই বাউন্স খেলতে পারছে না, খেলবে কি ওরা? সিডনিতে ভাই Rohit Sharma retirement নিয়ে নেবে, আর সঙ্গে ভাই বিরাট কোহলিকেও নিয়ে নেওয়া দরকার। কে এল রাহুলকে নিচে নামিয়ে দিল ভাই, কি ক্যাপ্টেন্সি করছে ভাই Rohit Sharma ভাই, কি করছে আমি জানি না। মাত্র 19 বছরের ছেলেকে ভাই ধাক্কা দিয়ে দিয়েছে, তখন অ্যাগ্রেশন ছিল, আর এখন ভাই খেলাতে নেমে কি করছে? ভাগ্যিস ভালো ভাই প্রথম ইনিংসে ভাই নীতিশ রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর ভাই পার্টনারশিপটা করেছে এবং নীতিশ রেড্ডি ভাই সেঞ্চুরি করেছে, না হলে ভাই ইন্ডিয়া ফলোনে পড়ে যেত ভাই, ফলোনে ওরা হেরে যেত ভাই। ইন্ডিয়া তৃতীয় ম্যাচটা হেরে গেল অস্ট্রেলিয়ার সঙ্গে, ঠিক আছে না, 184 রানে ভাই হেরেছে ভাই। কি খেলা দিল টিম ইন্ডিয়া, মিনস কি বলবো আর, এতগুলো ব্যাটসম্যান আমাদের, ঠিক আছে না, 8 নম্বর 9 নম্বর পর্যন্ত ব্যাটসম্যান আছে, থাকা সত্ত্বেও ভাই ম্যাচটা ভাই ড্র করতে পারলো না। আমরা একসময় ছেড়ে দিয়েছি ভাই ম্যাচ জেতার আশা, একসময় ভাবলাম যদি ম্যাচটা ড্র হয়ে যায় তবুও মেনে নেবো, কিন্তু ভাই ম্যাচটা ড্র করতে পারলো না। কোথায় ভাই অস্ট্রেলিয়ার ভাই 10 নম্বর 11 নম্বর ভাই বোলার, ওরা ভাই বোলার ব্যাটসম্যান না, কিন্তু ওরা ভাই 10 ওভার 15 ওভার 20 ওভার খেলে যাচ্ছে ভাই। আমাদের ইন্ডিয়ান বোলাররা ভাই উইকেট নিতে পারছে না, ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে সবাই বোলিং করতে করতে, ঠিক আছে না। কিন্তু আমাদের ভাই ব্যাটসম্যান virat kohli, Rohit Sharma ভাই, কে এল রাহুল, ঋষভ পান্ত কেউ খেলতে পারছে না ভাই, মাঠে নামছে আর চলে যাচ্ছে। একসময় ভেবেছি ঠিক আছে ড্র হয়ে গেলেও ভালো হোক, ঠিক আছে ড্র হয়ে গেলেও ঠিক আছে দেখবো আমরা 1-1 হয়ে যাবো, আর পরের ম্যাচে আমরা ভাই সিডনিতে আমরা ঠিক আছে জেতার চেষ্টা করবো, তখন আমরা WTC-তে যাওয়ার চান্স থাকবে যদি শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, ঠিক আছে না। কারণ ভাই আমরা দেখেছি সাউথ আফ্রিকা জিতে গেছে পাকিস্তানের সঙ্গে ম্যাচটা জিতে ভাই ওরা কোয়ালিফাই হয়ে গেছে WTC ফাইনালের জন্য। আর মাত্র দুটো টিমই আছে, অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া, যার মধ্যে ভাই অস্ট্রেলিয়া এখন অনেক এগিয়ে আছে, এগিয়ে থাকবেই ভাই। ওরা যেভাবে ভাই ক্রিকেট খেলছে ডিজার্ভ করে ওরা, আর আমাদের ইন্ডিয়ান ক্রিকেটরা ডিজার্ভ করে না। এটা ভাই আমাদের ইন্ডিয়ান ফ্যান্সরা ভাই অনেক উঁচুতে বানিয়ে দিয়েছে। virat kohli, Rohit Sharma কে যেভাবে ভাই ওরা বানিয়েছে না উপরে, এখন ভাই দেখা যাচ্ছে কি খেলছে ওরা। Rohit Sharma ভাই মেনে নিয়েছে যে ও আর খেলবে না টেস্ট ম্যাচ, সিডনিতে ওর লাস্ট ম্যাচ। শুধুমাত্র বিরাট কোহলিকে বলছি না, আর শুধু Rohit Sharma কে বলছি না, দুজনকেই বলছি যেভাবে ভাই খেলছে ওরা লাস্ট 5 বছর দেখে নাও ভাই, virat kohli দুটো সেঞ্চুরি মাত্র করেছে, যেটা অস্ট্রেলিয়ার সঙ্গে এই সিরিজে মাত্র প্রথম ইনিংসে একটা সেঞ্চুরি করেছে, আর Rohit Sharma ভাই 3টে সেঞ্চুরি করেছে। ওদের ভাই 10টা ইনিংস দেখে নাও, লাস্ট 10টা ইনিংস কি খেলছে ওরা। এদের থেকে ভাই বোলারের, অস্ট্রেলিয়া ভাই বোলারের এভারেজ ভালো, অনেক ভালো। অনেকে বলবে যে ভাই virat kohli কি করেছে, Rohit Sharma অনেকগুলো ভালো খেলেছে, এখন ভাই ওরা ভালো যখন খেলছে না তখন ওর বিপক্ষে কথা বলছি। কিছুদিন আগে ভাই ম্যাচ জিতিয়েছি যখন T20 world cup, তখন ওদের ভাই সাপোর্ট করেছি। আমি দেখেছি ভাই কয়েকদিন থেকে ভাই ইনস্টাগ্রামে অনেক ভাই রিলস আসছে ভাই সাপোর্ট করছে না কেউ, আগে যখন জিতছিল তখন সাপোর্ট করছে, এখন সাপোর্ট করছে না। ভাই কি সাপোর্ট করবে ভাই, একটা প্লেয়ার যতক্ষণ ভালো খেলবে ততক্ষণই সাপোর্ট করবে ভাই, খারাপ খেললে কেউ সাপোর্ট করবে না। Rohit Sharma ভাই আগে ভালো খেলেছে যখন ওকে সাপোর্ট করতো, virat kohli যখন ভালো খেলতো ওকে সাপোর্ট করতো। আর আমার মনে হচ্ছে ভাই অনেকেই ভেবেছে ভাই virat kohli যে 100টা সেঞ্চুরি করবে, এটা আমি বলে দিচ্ছি যে ভাই ও যদি আরো 10 বছরও খেলে নেয় ভাই 100টা সেঞ্চুরি করতে পারবে না। তাই জন্য কি আমরা ওর 100টা সেঞ্চুরির জন্য ভাই এইভাবে ক্রিকেটকে ভাই পতন হতে দেখতে পারবো নাকি? ভাগ্যিস ভালো ভাই প্রথম ইনিংসে ভাই নীতিশ রেড্ডি আর ওয়াশিংটন সুন্দর ভাই পার্টনারশিপটা করেছে এবং নীতিশ রেড্ডি ভাই সেঞ্চুরি করেছে, না হলে ভাই ইন্ডিয়া ফলোনে পড়ে যেত ভাই, ফলোনে ওরা হেরে যেত যেভাবে খেলেছে। আর ভাই এই ইনিংসে ভাই জয়সওয়াল একাই ফাইট করে গেছে, আর ওর সঙ্গে কেউ নেই।
ঠিক আছে। Rohit Sharma ভাই 40 বল খেলেছে, ভাবলাম ঠিক আছে মনে হয় সেট হয়ে যাচ্ছে, ঠিক আছে মারবে পরে, ভাই কি ভাই সেম আউট হয়ে যাচ্ছে। virat kohli ভাই ওর যেমন এমন লাগছে যে কোনো বলই ভাই আনপ্লেয়েবল ওর জন্য, কি করছে ভাই, মাত্র 19 বছরের ছেলেকে ভাই ধাক্কা দিয়ে দিয়েছে, তখন অ্যাগ্রেশন ছিল, আর এখন ভাই খেলাতে নেমে কি করছে বুঝতে পারছি না এটা আমি, ঠিক আছে। অনেক ভাই অনেকে গালি দিবে আমাকে আমি জানি, কিন্তু ভাই যেটা ভাই সত্যি কথা সত্যি কথা। অনেকে বলবে যে virat kohli অনেক ধাক্কা দিয়েছে স্যাম কনস্টাসকে, ভাই আমি সেই জন্য বলছি, ভারতীয় হয়ে virat kohli ভাই বিপক্ষে কথা বলছি। অনেকে বলবে যে ভাই আগে যখন হরভজন সিংকে ভাই রিকি পন্টিং করেছিল, তারপর ভাই জনসন যখন virat kohli কে বল মেরেছিল, ভাই ওটা অনেক আগের ভাই, এটা অনেক আগের, আর এখনের সঙ্গে তুলনা করে লাভ নেই, ঠিক আছে না। তুমি ক্রিকেটে কি করবে, তোমার কি ট্যালেন্ট আছে ভাই ক্রিকেটে দেখাও না। virat kohli প্রত্যেক ম্যাচে ভাই এই সেই অ্যাগ্রেশন দেখাচ্ছে ভাই, আর ক্রিকেটে নেমে ভাই কি করছে, কিছুই করতে পারছে না ভাই। এমনও না যে অস্ট্রেলিয়ার ভাই পেপারে ভাই ওরা মিনস পিচ বানিয়েছে, ঠিক আছে না। আমাদের ইন্ডিয়া হলে বলতাম যে আমাদের ইন্ডিয়াতে ভাই গাড্ডা বানিয়ে দিয়েছে, গাড্ডা বানিয়ে দিয়েছে স্পিনারের জন্য ভাই ফ্রেন্ডলি, সেই জন্য হেরে গেছি ভাই। ওরা তো ভাই পিচ যেটা বানিয়েছে ভাই দুজনেই ভাই সেম সেম, ঠিক আছে না, সেম একদম পিচ, তো ওরা খেলতে পারছে, আমাদের কেউ খেলতে পারছে না, এটা কি ধরনের কথা। তাছাড়া ভাই Rohit Sharma ক্যাপ্টেন্সি ভাই কি বলবো আর, Rohit Sharma ভাই সেকেন্ড ম্যাচ থেকে ভাই ও খেলেছে, ঠিক আছে না, প্রথম ম্যাচ খেলেনি। বুমরা যখন প্রথম ম্যাচটা ভাই কাপ্তানি করেছে সেটা আমরা জিতেছি, কিন্তু ভাই দ্বিতীয় ম্যাচ থেকে ও আসার পর থেকে ভাই প্রথম 5 নম্বরে ব্যাটিং করছে ভাই Rohit Sharma, ঠিক আছে না। কে এল রাহুল এবং জয়সওয়াল ভাই ওপেনিং করেছে, ও ভালোও করছে ভাই কে এল রাহুল, কিন্তু পরের ম্যাচে ভাই আমরা দেখলাম কে এল রাহুলকে নিচে নামিয়ে দিল ভাই। কি ক্যাপ্টেন্সি করছে ভাই Rohit Sharma ভাই, কি করছে আমি জানি না। কে এল রাহুল ভালো করার পরেও ভাই ওকে নিচে নামিয়ে দিল, ঠিক আছে না। তারপর উপরে গিয়ে কি করলো ভাই, 3 বল খেলে 3 রান করে চলে গেল, সেটা কি হয়? আর এখন দেখছি একটা ম্যাচ আছে ভাই ইন্ডিয়ার জন্য সিডনিতে, মনে হয় না ওরা জিততে পারবে। যদি ড্র হয়ে যায় তাহলে ভাই অস্ট্রেলিয়া 2-1-এ জিতে যাবে সিরিজটা। আর মনে হচ্ছে না ভাই ইন্ডিয়া যেভাবে খেলছে কোনো ব্যাটসম্যান নাই, virat kohli Rohit Sharma মাত্র ভাই প্লেইং ইলেভেনে ভাই 11 জন হওয়ার জন্য খেলছে ওরা, ঠিক আছে না, ওরা ম্যাচ জিতানোর জন্য খেলছে না। আমার মনে হচ্ছে ভাই দুজনকেই ভাই রিটায়ারমেন্ট নেওয়া দরকার, আর WTC ফাইনালের আশা ভাই ছেড়ে দেওয়া দরকার, আর হবে না ভাই, ইন্ডিয়া আর যেতে পারবে না। অস্ট্রেলিয়া ভাই চলে গেছে 2 নম্বরে, আর আমার মনে হয় ভাই অস্ট্রেলিয়া যদি পরের ম্যাচটা হেরেও যায় তাহলেও ভাই ওদের শ্রীলঙ্কার সঙ্গে দুটো ম্যাচ আছে, ওরা ভাই যে কোনোভাবে যেতে যাবে। আর আমি প্রথমে ভেবেছিলাম যে এই সাউথ আফ্রিকা আর পাকিস্তানের যে গত ম্যাচটা হয়েছে সাউথ আফ্রিকা হেরে যাক পাকিস্তান জিতে যাক, তাহলে ভাই ইন্ডিয়ার চান্স হবে, কিন্তু ভাই কেন বলবো ওটা, সাউথ আফ্রিকা ভাই নিজের পরিশ্রম করে নিজের ট্যালেন্টে গেছে ভাই ফাইনালে, ওরা অন্য টিমের উপর ডিপেন্ড করে যায়নি। তো সেই জন্য বলছি যে আমি প্রথমে ভেবেছিলাম যে সাউথ আফ্রিকা হেরে যাক পাকিস্তানের সঙ্গে আর শ্রীলঙ্কা হারিয়ে দেখ অস্ট্রেলিয়াকে, ঠিক আছে না। এখন ভাবছি নে ভাই শ্রীলঙ্কা হেরে যাক, ঠিক আছে না, যে যার মতো জিতে থাক ভাই, কেন আরেকজনের উপরও ভাই হয়ে ডিপেন্ড হয়ে যাবো, ঠিক আছে না। নিজে করতে পারছো না, এখন যদি এখানে না করতে পারো তাহলে ফাইনালে গিয়েও হেরে যাবে। সেই জন্য বলছি যে ভাই WTC ফাইনালে আসা ছেড়ে দেওয়া হোক, আর ইন্ডিয়া যেতে পারবে না। আমাদের কি ভাই একটা ব্যাটসম্যান খেলতে পারছে না, ঠিক আছে। নীতিশ রেড্ডি ভাই বুঝতে পারেনি, গত ম্যাচে ভাই খেলেছে ও, ঠিক আছে না, গত ইনিংসে ভাই ভালো করেছে, প্রত্যেক ইনিংসে যে ভালো করবে ভাই সেটা তো আশা করা যায় না, ঠিক আছে না। আমাদের ভাই টপ অর্ডার যারা আছে, ওপেনিং যারা করছে তারাই খেলতে পারছে না, তো ভাই নিচের ব্যাটসম্যান এসে কি করবে?
ড্র যদি ম্যাচটা করতে পারো তাহলে আরও যদি 45 মিনিট ভাই 1 ঘন্টা খেললে ভাই ম্যাচটা ড্র হয়ে যেত। কিন্তু ভাই খেলবে কে ভাই? ড্র করার মতো ব্যাটসম্যান আছে নাকি আমাদের সামনে? আর ভাই জয়সওয়াল যেভাবে খেলেছে ভালো খেলেছে ভাই, কিন্তু অনেকে বলছে যে আউট হয়ে গেছে, ওটা আউট হয়নি, কিন্তু আমার মনে হচ্ছে ভাই ওটা আউট ছিল। গ্লোভসে ভাই লেগেছে, ব্যাটেও লেগেছে, যেটা ভাই দেখে ভাই থার্ড আম্পায়ার আউট দিয়েছে, ঠিক আছে না? কিন্তু আমার মনে হচ্ছে ওটা আউটই ছিল। যদি অনেকে বলছে ভাই স্নিকোতে দেখায়নি, ঠিক আছে না, স্নিকোতে না দেখালেও ভাই ওটা আউটই ছিল। জানি অনেকে এই ভিডিওটা দেখে গালি দেবে ভাই, বলবে কি বলেছি কি না, virat kohli এত ভালো খেলেছে, এত সেঞ্চুরি মেরেছে, ঠিক আছে ভাই সবাই ভালো খেলেছে, কিন্তু যে যতই ভালো খেলুক ভাই সারা জীবন তো খেলতে পারবে না। যেমন ভাই সচিন টেন্ডুলকর ভাই এত ভালো খেলেছে, ঠিক আছে না, তো সারা জীবন তো খেলেনি। গত ম্যাচে ভাই আমাদের অশ্বিন ভাই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। অশ্বিন যদি ভাই আরও 10টা ম্যাচ 15টা ম্যাচ খেলতো আরও ভাই অনেকগুলো উইকেট নিতে পারতো, বিশেষ করে ইন্ডিয়াতে। কিন্তু ভাই রিটায়ারমেন্ট নিতে তো হয়েছে না, তো নিতে হবে একদিন সবাইকে। তো আমি মনে করি ভাই যে চ্যাম্পিয়ন্স ট্রফি তো আসে, চ্যাম্পিয়ন্স ট্রফি তো খেলবে virat kohli, Rohit Sharma দুজনেই খেলবে, কিন্তু ভাই টেস্ট থেকে ভাই রিটায়ারমেন্ট নেওয়া দরকার ওদের। আর হবে না ভাই, ওরা ডিফেন্ড করতে পারছে না, ইন্ডিয়ার মাটিতে ভাই খেলতে পারছে না ভাই। নিউজিল্যান্ড এসে হোয়াইট ওয়াশ করে দিয়ে যাচ্ছে, স্পিনার খেলতে পারছে না, অস্ট্রেলিয়াতে গিয়ে ভাই বাউন্স খেলতে পারছে না, খেলবে কি ওরা? নিজের গ্রাউন্ডে খেলতে পারছে না, স্পিনার খেলতে পারছে না, বাইরে গিয়ে ভাই বাউন্স খেলতে পারছে না, খেলবে কি ওরা? তাহলে ভাই ওদের থেকে রিটায়ারমেন্ট নেওয়াটা দরকার, ঠিক আছে না? আমার মনে হয় ভাই সিডনিতে ভাই Rohit Sharma retirement নিয়ে নেবে, আর সঙ্গে ভাই বিরাট কোহলিকেও নিয়ে নেওয়া দরকার। WTC-তে ভাই আমরা ভুলে যাবো এবারও, ঠিক আছে না? দুবার আমরা অলরেডি ফাইনালে গেছি, প্রথম বছর ভাই 19-21 ভাই আমরা নিউজিল্যান্ডের সামনে হেরেছি, ভাই 2023-এ ভাই আমরা অস্ট্রেলিয়ার সামনে হেরেছি। এবার ভাই ফাইনালে আর যাবোই না, ফাইনালে আসাটা বাদই দিলাম, কারণ ফাইনালে গিয়েও তো ভাই হারতে হবে, তো আর ফাইনালে গিয়েই কী করবো? আর এইভাবে গিয়ে ভাই লাভ নেই, আরেকটা টিমের উপর ডিপেন্ড করে শ্রীলঙ্কা যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে আমরা চলে যাবো, ভাই গিয়ে লাভ হবে কি? সেই ভাই পরের ম্যাচে গিয়ে আমরা ফাইনালে গিয়ে হারতে হবে। আমার মনে হয় ভাই ইন্ডিয়া যেভাবে খেলছে ভাই ওরা এখন ডিজার্ভ করে না ফাইনালে যাওয়ার জন্য। তোমাদের কি মনে হয় কমেন্ট করে বলে দিও, আর যদি গালি দেওয়ার ইচ্ছা থাকে ভাই দিতে পারো, কি বলবো আর, কারণ আমার নিজেরই রাগ হচ্ছে ভাই যেভাবে খেলেছে টিম ইন্ডিয়া ভাই, অনেক এক্সপেকটেশন। আর শুধু আমার না ভাই সবার, এই ইন্ডিয়ার ফ্যান্সের ভাই এটাই প্রবলেম, সবাইকে সব ক্রিকেটারকে ভাই এত হই হুল্লোড় করে বড় বানিয়ে দেয়। বাইরের ক্রিকেটার দেখো ভাই এত ভালো ভালো ব্যাটসম্যান আছে, এবি ডিভিলিয়ার্স ভাই এত ভালো ব্যাটসম্যান ভাই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, ঠিক আছে না? ওদের ভাই ওদের দেশে ভাই ওরা ফ্যান্সরা এত ভাই ইমোশনাল ভাই কানেক্ট করে না, ঠিক আছে না? আমরা ভাই অনেক কানেক্ট হয়ে যাই ইমোশনালি। আমাদের ইন্ডিয়ান ফ্যান্সরা ভাই কি করে, শুধু ইন্ডিয়ান ফ্যান্সরা না ভাই এশিয়ান, বাংলাদেশ হয়ে যাক ভাই পাকিস্তান হয়ে যাক, ঠিক আছে না, কি করে ওরা নিজের ক্রিকেট থেকে ভাই নিজের কোনো প্লেয়ারকে ভাই অনেক বড় বানিয়ে দেয়। অনেকে দেখবে ভাই ক্রিকেটে কিছু বুঝে না, কিন্তু প্লেয়ারকে অনেক বড় বানিয়ে দেয়, ক্রিকেটের কিছু জিজ্ঞেস করেও বলতে পারবে না, কিন্তু ভাই ও প্লেয়ারকে অনেক বড় বানিয়ে দেয়। তো ভাই সেই দিক দিয়ে দেখলে হবে না, ক্রিকেটটাকে ভাই আগে ভাবতে হবে, ঠিক আছে না? তো সেই দিক দিয়ে ভাই আমি দেখেছি অনেক ভালো ভালো প্লেয়ার আছে ভাই, কেন উইলিয়ামসন কত ভালো প্লেয়ার ভাই। আমরা যেভাবে একটা প্লেয়ারকে একদম ভাই ভগবান বানিয়ে দিই, ওরা ভাই এত ভগবান বানায় না। তুমি এখন ভালো খেলছো ভালো খেলবে, পরে ভাই ভালো খেলছো না নামিয়ে দেবে, ঠিক আছে না? যে কোনো প্লেয়ার যে কোনো দেশে যাক ভাই, ট্রেভিস হেড দেখে নাও, ট্রেভিস হেড ভাই কোন ম্যাচে খারাপ করেছে, বিশেষ করে ভাই ইন্ডিয়ার বিপক্ষে ভাই সব ম্যাচে ভালো খেলেছে।
গত দু ম্যাচ ভাই ঠিক আছে ও ডাকে চলে গেছে ভাই, আমাদের বোলাররা ভালো বোলিং করেছে, বুমরা ভালো বোলিং করেছে, ঠিক আছে না? কিন্তু ভাই সেই 23-এর ভাই টেস্ট চ্যাম্পিয়নশিপ দেখে নাও, তারপরে ODI world cup দেখে নাও, গত ভাই টেস্ট দুটো সিরিজ দেখে নাও, সব ম্যাচে ভালো খেলছে। কিন্তু ভাই ওদের দেশে ভাই ওরা তো ভাই ইয়ে করে না, কারণ জানে ওরা সব প্লেয়ার ওদের জন্য ভালো, ঠিক আছে না? তুমি এখন ভালো খেলছো, এখন ভালো খেলো, পরে ভালো খেলছো না, নামিয়ে দেবে। তো ভাই আমরা অনেক ইমোশনালি কানেক্ট হয়ে যাই, সবাইকে ভগবান মানে দিই সব প্লেয়ারকে। তো কেউ কিছু বললে ভাই আমরা সহ্য করতে পারি না, ঠিক আছে না? তো ভাই সবাইকে একদিন রিটায়ারমেন্ট নিতে হবে। Rohit Sharma ভাই একদিন রিটায়ারমেন্ট নিতে হবে, virat kohli কে একদিন রিটায়ারমেন্ট নিতে হবে। ধোনি এত ভালো খেলেছে, ধোনিকে রিটায়ারমেন্ট তো নিতে হয়েছে না। অশ্বিন ভাই এত ভালো খেলেছে, শুধু ভাই বোলিং না, ব্যাটিং বোলিং সব কিছু করেছে ভাই, শুধু টেস্ট ফরম্যাটে নয়, সব ফরম্যাটে ভাই, T20 test সব কিছুতে ভাই ভালো বোলিং করেছে, রিটায়ারমেন্ট তো নিতে হয়েছে না। তো সেই জন্য বলছি ভাই ওদেরকেও রিটায়ারমেন্ট নেওয়া দরকার, আর বেশি দেরি করে লাভ নেই, সিডনিতেই ভাই ওরা রিটায়ারমেন্ট নিয়ে নেয়। তো যদি ভিডিওটা ভালো লাগে ভাই ভিডিওটা লাইক কমেন্ট যা ইচ্ছা করে দিও, আর চ্যানেলটা এতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে না, এই ধরনের ক্রিকেট ভিডিও পাওয়ার জন্য। আর কি মনে হচ্ছে ভাই যে শেষ ম্যাচটা আছে, ঠিক আছে না, সিডনিতে ম্যাচ হবে ইন্ডিয়া অস্ট্রেলিয়ার, সেটা কি ভাই ইন্ডিয়া জিততে পারবে, ইন্ডিয়া কামব্যাক করতে পারবে? যদি ইন্ডিয়া জিততে পারে তাহলে ভাই সিরিজটা 2-2 এর টাই হবে, আর যদি জিততে না পারে তাহলে ভাই অস্ট্রেলিয়া 3-1 ভাই সিরিজটা জিতে যাবে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে বলে দিও। তো মিলছি আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।